আজকাল মাছ কাটতে আমরা ভুলেই গেছি, তাই মাছ কাটতে গেলে মনে হয় কি গায়ে জ্বালা ধরে। তো বন্ধুরা কি করব, মাছ আলা যখন দুয়ার গোড়া এসে গেছে তো ভাইটাকে পেয়ে বললাম, ভাই তুমি মাছটা আমার কেটে দাও, আমি ভিডিওটা করে নিই। আর এইদিকে দেখো এইভাবে আজকে ভোলা মাছের ঝাল করব কচুর মুখে দিয়ে। তো চলো প্রথমে আমি কচুর মুখিগুলোকে ভালো করে উনুনে বসিয়ে দিই, এটাকে একটু সেদ্ধ করে নেব, তারপর এটার ছাল ছাড়িয়ে দেব। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে দেখলাম হ্যাঁ পারফেক্ট সেদ্ধ হয়েছে, আর সেদ্ধ করার কোনো দরকার নেই। তো এবার আমি নামিয়ে এক এক করে কচুরমুখিগুলোকে আমি এবার ছাল ছাড়িয়ে নিয়েছি। আর একটা মাত্র রসুন আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার এদের মধ্যে হলুদ গুঁড়ো, জিরে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে একটু জলও ঢেলে দিলাম। ব্যাস, এবার কড়াইয়ের মধ্যে একসঙ্গে বেশি পরিমাণে আমি তেলটা দিয়ে দিয়েছি, বারবার তেল দেওয়ার থেকে একবারেই দেওয়া ভালো। আর এই যে কচুরমুখিগুলোকে ছাড়িয়ে রেখেছি, তার সঙ্গে একটা গোটা টমেটো, কয়েকটা লঙ্কা কুচি। এবার ভোলা মাছগুলোকে তেল হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে। এবার তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা প্রথমে তিনটে মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার বাকি আছে আরও দুটো মাছ, ওই তেলের মধ্যে এই বাকি মাছ দুটোকে এখন আমি ভেজে নেব। তো মাছটাকে একটু উল্টে পাল্টে নিলাম, তা ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা আর কালো জিরে ফোড়নে দিয়ে দেব, সঙ্গে একটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার যে মশলাটা জল মিশিয়ে রেখেছিলাম মশলাটাকেও ঢেলে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কচুরমুখিগুলোকে এর মধ্যে ঢেলে দেব। এবার মশলা দিয়ে কচুরমুখিগুলোকে একটু কষিয়ে নেব। এবার কচুরমুখির মধ্যে পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিলাম মশলার সঙ্গে কচুরমুখিকে। এবার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জলটা টকবক করে ফুটলেই আমি ভোলা মাছগুলোকে এর মধ্যে ঢেলে দিয়েছি। আর এবার আমি পাঁচ থেকে সাত মিনিট ভোলা মাছটা দেওয়ার পরে চাপা দিয়ে দেব।
তো বন্ধুরা আমার পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখলাম হ্যাঁ পারফেক্ট রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা খুব সহজে এইভাবে তোমরা একবার কচুরমুখী দিয়ে ভোলা মাছ রান্না করে দেখবে, খেতে খুব সুস্বাদু হয়। তো বন্ধুরা কেমন হলো আমার রান্নাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।